আবারও রেলে কাটা পড়ে মৃত্যু বাষট্টি বছর বয়সী উর্দ্ধ এক বৃদ্ধ ব্যক্তি। মৃত ব্যক্তির নাম জগবন্ধু দেবনাথ। তার বাড়ি গোমতী জেলার উদয়পুর মহকুমার অন্তর্গত চন্দ্রপুর শিলটিলা এলাকায়। ঘটনা সংবাদে জানা যায়, প্রতিদিনের মতো আজও জগবন্ধু দেবনাথ জঙ্গল থেকে লতাপাতা আনার জন্য যায়। লতাপাতা নিয়ে বাড়ি যাওয়ার পথে পেরাতিয়া ফরেস্ট অফিস সংলগ্ন রেল ব্রিজের নিচে বিশ্রাম করার জন্য বসে। তখন রেল লাইনের মাঝখানে থাকায় এই ঘটনাটি সংঘটিত হয় বলে জানা গিয়েছে। এলাকাবাসীরা দেখতে পেয়ে উদয়পুর জিআরপি থানা ও রেল স্টেশনের কর্মীদের খবর দিলে পরবর্তী সময় পরিবারের লোকজনদেরকে খবর দেওয়া হয়। তৎক্ষণাৎ পরিবারের লোকজনরা মৃতদেহটিকে শনাক্ত করে পরিবারের লোকজনদের থেকে জানা যায়, দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছেন। প্রায় সময় রেল লাইনে রাস্তায় চলে আসতেন। তখন এলাকাবাসীরা দেখতে পেয়ে বাড়ি নিয়ে দিয়ে আসতো। খবর পেয়ে ছুটে আসেন উদয়পুর জিআরপি থানা ও গর্জি থানার পুলিশ কর্মীরা। পরে মৃতদেহকে নিয়ে তার তদন্ত শুরু করে পুলিশ। এ নিয়ে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। গর্জি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
হয় না কি হয়েছে?
মানে তোমার কি হয়?
আমার বাবা জগবন্ধু দেবনাথ।
কি নাম? আর মানে কি কাজে এখানে আইছিল এরকম কিছু জানো?
হে পেট খারাপের জন্য গন্ধ বাদালি পাতা মানে খুঁজতে আসছিল, মানে তো হয়তো আসছিল লই যায় এদিক থেকে কন্ত লই যায় আমার কয়ে ভর্তা ভর্তা বাড়ি দিবে লাইফ, এটা খাইলে নাকি তার মানে পেট খারাপটা ঠিক হয়, মানে ভালো লাগে। তো এই মনে হয় খাওয়া খাইয়ে খাইয়ে দেয় বাইরে ছিল সকালে দুজন একত্রে খাইছিলাম। তারপর আমি শুয়ে আছি, আজকে কাজে যায় নাই। তো এই একটু পরে আগে আমার দাদা ফোন করে, কত বাবুর এই অবস্থা, আমার ফোন আমার কাছে ফোন আছে, আমি দৌড়ায় দৌড়াই আই.
কি নাম তোমার বাবার?
জগবন্ধু দেবনাথ।
তোমার কি নাম?
আমার অলোক দেবনাথ।
তোমার বাবা কি করে এমনিতে?
এমনিতে কোনো কাজ করে না, স্ট্রোক হওয়ার পরে তো বাড়ি ঘরে থাকে, চলাফেরা করে এরকম।
কোন জায়গাতে বাড়ি?
এই তো গর্জন টিলা।
এই কোন ট্রেনে কাটা পড়ছে এরকম কিছু জানা?
না, কিছু জানা নেই।
কিছু জানো?
এখানে একজন রেলে কাটা পড়ছে, রান ওভার হয়েছে। এই পৌনে বারোটার সময় যে ট্রেনটা এই ট্রেনে রান ওভার হয়েছে বলে আমার স্টেশন মাস্টার জানাইছে যে
কোন কোন জায়গাতে ঘটনাটা বা কী নাম?
এটা Peratia pillar number forty six by nine to forty সেভেনের মধ্যে।
আর কী নাম স্যার যিনি রেলে কাটা পড়েছেন?
জগবন্ধু দেবনাথ।
কত বয়স হতে পারে উনি?
Sixty two sixty two.
আর এখন আপনারা কি পরবর্তী কি করছেন?
এখন তো দু মাইল কাছে, দু মাইল আমরা শিফট করবো হসপিটালে পিএমএল লেগে।